সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশের মুফতি আমির হামজা সাহেব তিনি বলেছেন, নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে এমন একটি আয়াত তিনি খুঁজে পাননি। আসুন আমরা একটু ওনার বক্তৃতা শুনি, তারপরে আমরা quran থেকে একটু গবেষণা করি যে ওনার কথা কতটুকু quran সম্মত না ওনার কথা quran সাপোর্ট করে না বা করে, এটি নিয়ে আমরা শুনবো। দেখেন উনি কি বলছেন, আসুন একটু শুনি।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়ে। আমি এই জন্য বারবার বলি, আমরা এখানে যারা আসি অধিকাংশগুলো আমরা শুনে মুসলমান, পড়ে না। একটু পড়তে গেলে কিন্তু।
এখানে উনি কি বলছেন যে নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে এরকম একটি আয়াত ওনার জানা নেই। আমরা যদি quran এর চুয়াত্তর নম্বর সূরা, সূরা নম্বর চুয়াত্তর আল মুদ্দাসসির এর চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এবং তেতাল্লিশ এই আয়াতগুলি আমরা জাস্ট একটু জানব। আর এই ফুরকানের মাধ্যম দিয়ে, সত্য এবং মিথ্যার মাধ্যম দিয়ে মুফতি আমির হামজা সাহেবের এই গবেষণাটি জাস্টিফিকেশন করব। জাস্টিফাই করলে আমরা বুঝতে পারবো যে quran এর জায়গায় quran সত্য, কিন্তু উনি quran এর উপরে যে কথাটি বলেছেন ওনার জানা নেই, সমস্যা নেই, কিন্তু এর আগে তো উনি কোনো কথা বলতে পারেন না। তো এখানে আল্লাহ বলছেন চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াতে ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ইয়াতাসাআলুন মানে একে অপরের সাথে প্রশ্ন উত্তরের একটি আসর। তো যারা জান্নাতে থাকবে তারা দোজখীদেরকে জিজ্ঞাসা করবে, তারা জান্নাতের মধ্যে থাকবে আর জিজ্ঞাসা করবে, কি করবে? আনিল মুজরিমিন, যারা অপরাধী তাদের ব্যাপারে, মা সালাকাকুম ফি সাকার, কিসব কারণ তোমাদেরকে জাহান্নামের সাকারের জ্বলন্ত আগুনে নিয়ে গেল। এরা সবাই কি বলছে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা মুসাল্লিন তথা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। এখন আপনাকে জানতে হবে যে নামাজ না পড়ে যদি কেউ জান্নাতে যেতে চায় বা নামাজ পড়লে যে সে জান্নাতে যাবে, এটি নিয়ে আপনারা চিন্তা করুন এই আয়াতগুলি সামনে সামনে রেখে। এই আয়াতগুলি মূলত আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে, একজন মানুষের জান্নাতে যেতে হলে তাকে মুসাল্লিন হতে হবে, পাঁচ ওয়াক্ত তাকে নামাজ কায়েম করতে হবে।